धीरे धीरे पुरवा बयार, धीरे धीरे पुरवा बयार, सुनाए हो पुरवा बयार, मदीना उड़ाए चल। धीरे धीरे पुरवा बयार, मदीना उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए चल। हमारा गरीबिया पर अल्लाह करम कर दाम, हमहू चाहतानी मदीना दिखाई दा। हमारा गरीबिया पर अल्लाह करम कर दा, हमहू चाहतानी मदीना दिखाई दा। तड़पत मनवा हमार, ये तड़पत मनवा हमार, मदीना उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए चल। पासपोर्ट ना वीजा बाटे, नाही जेब में पैसा। पासपोर्ट ना वीजा बाटे, नाही जेब में पैसा। हमहू देखब पूर्वी मदीना बकैसा। देखे खातिर जिया बेकरार, देखे खातिर जिया बेकरार, अब मानत नइखे मनवा हमार, मदीना उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल, उड़ाए चल। जाए खातिर बनी तैयार, मदीना उड़ाए चल। धीरे धीरे पुरवा बयार, मदीना उड़ाए चल। जीवन की नाजुक डोरी कबो टूट जाई, अरमा के भरल गगरी हमर फूट जाई। जीवन के नाजुक डोरी कबो टूट जाई, अरमा के भरल गगरी हमर फूट जाई। हमहू देखब आका के दयार, हमहू देखब नबी जी के दयार, मदीना उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल, उड़ाएले चल। जाए खातिर सब तैयार, मदीना उड़ाएले चल। सुनाए हो पुरवा बयार, मदीना उड़ाएले चल। तड़पत मनवा हमार, अब मानत नइखे मनवा हमार, मदीना उड़ाएले चल। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের মুসলিম শ্রোতা মণ্ডলী, ভাই ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের আহারদাতা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের কান্না মুখে হাসি, হাসি মুখে কান্না দিতে পারেন, সেই মহান আল্লাহর একবার সকলে আমরা প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্বনেতা নবীকুলের শিরোমণি নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। भैया, रात के 12 बजे वाला बा। अब रउआ लोग के हम 12 बजे वाला नहीं खे, बल्कि 12:30 हो, हाँ, बस 12:30 बजे वाला बा। अब जब रात के 12 बज जाला तो इंसान के भी 12 बज जाला। और रउआ लोग बिहार के करीबी रिश्तेदार हैं, इहे खातिर भोजपुरी जबान के तनी तड़का रउआ लोग के भी दिया जरूर। भोजपुरी रउआ लोग के समझ में आवेला?
তোমার mawlana তনকা তনকা বেলা ভোজপুরিতে বলবো না, মাঝে মধ্যে বলবো একটু একটু করে, যাতে যখন খিরকাচিতে গেছেন, খিরকাচিতে বড়মতায় যখন গেছেন সবাই বুঝবেন না, এক একটা বুঝবেন। আর মহিলারা তো কইব কি কইছে এটি, শুনতে জি করে না, তখন পণ্য ফেরে। এই জন্য দু তিনবার আমার ভাষা একবারে স্পষ্ট, বিহারি দেহাতি ভাষা আপনারা জানেন। আপনারা বসে যান, 12:30 বাজতে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনারা যতটুক শুনবেন, যখন বলবেন যে mawlana ছেড়ে দেন, খাসতে গেছি, ছেড়ে দেবো, সবাই মিলে একসাথে চলে যাব। কিন্তু মাঝে মধ্যে যখন কেউ উঠা বসা লাগিয়ে দেন, চল যেতে লাগেন, তখন মনে হচ্ছে যে আমি বক্তব্য করতে পারি না। তখন একটা দিলে একটা যাচ্ছে যে আমার বক্তব্য মানুষকে ভালো লাগে না, এই জন্য উঠে চলে যাচ্ছে, তখন মনটা ভেঙে যায়। যদি ভালো না লাগে বলবেন ছেড়ে দেবো, চলে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সম্মুখে মহান রাব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল কারীমের একটি আয়াত পড়েছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শাইখেরা একটু আমাকে ইশারা করেছেন যে এমন বিষয় রাখেন যাতে মহিলারাও কিছু শুনতে মানে কথা পায়। এই জন্য এমন একটা বিষয় চয়েস করেছি যে বিষয়টির নাম হচ্ছে হুকুকুজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর হক। স্ত্রীর ওপরে স্বামীর কতটি হক আর স্বামীর ওপরে স্ত্রী কি কি হক রাখে। আজ না জানার কারণে আজ সংসারে অশান্তি আর অশান্তি। কোনো বাড়িতে ঝগড়া হচ্ছে, কাউরির বউ আটকে আছে, কাউরির মাসে তিনবার বিচার বসছে। বাড়িতে অশান্তি থাকলে ভাই কতই টাকা পয়সা লাড়েন, কতই টাকা থাকুক কিন্তু ভালো লাগবে না। সংসারে সুখ না থাকলে কিছুরই টাকা কতই বড় লোক হয়ে যান সুখ নেই। এই জন্য এমন একটা বিষয় আপনাকে জানা দরকার। প্রত্যেকটা মানুষ কাউরির বিয়ে হয়ে আছে বা কাউরির হবে, যার হয়ে আছে ও সংসার চলছে, বা কাউরির হবে তখন ওকে সংসার চালাতে হবে। স্বামী স্ত্রী জীবনের গাড়ির দুটা চাক্কার নাম। জীবনের গাড়ির যেমন একটা মোটর সাইকেল চলতে, কথা একটু ভালো করে আগে ভঙ্গিমাতে বুঝেলেন, তারপরে হাদিস 12-13টা হাদিস শোনাবো, শুনে নিয়ে চলে যাবেন। যেমন একটা মোটর সাইকেল চালাতে গেলে দুটো চাকা লাগে অন্তত, একটা চাকাতে কোনোদিন গাড়ি চলে না, চলবে?
চলবে না। একটা মোটর সাইকেল নতুন হয়ে আছে, কিন্তু চাকাই একটাই, চলবে? চলবে না। সামনেকার চাকা আছে, পিছনের চাকা নাই, চলবে না। পিছনের আছে, সামনের নাই, চলবে না। ওই রকমই স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটা চাকা, দুইজন মিলে সংসারের গাড়ি চলবে। তো পুরুষ হলো আগকার চাকা, স্ত্রী হলো পিছনের চাকা। সামনের চাকা যে রাস্তা দিয়ে যায়, আচ্ছা পিছনের চাকাটা ওখান দিয়ে যায় না দূর দিয়ে যায়? ওখান দিয়ে যায়। তো পুরুষটা আগে আগে চলবে, রাস্তা দেখাবে, স্ত্রী তার অনুসরণ করবে। পুরুষ হলো হাকিম, আগে চলবে, তো মহিলা ওর কথা মেনে চলবে। তো আপনাকে এবার বোঝাচ্ছি একটা কথা। আচ্ছা বলেন তো, একটা গাড়ি শোরুমে, আজ সংসারে আমাদের নিজের নিজের ভুল আমরা কেউ বুঝতে পারি না, নিজের নিজের ভুল বুঝতে কেউ রাজি নেই। আমি দোষ দিচ্ছি আমার বউয়ের ওপরে, বউ দোষ দিচ্ছে আমার ওপরে, আপনি দোষ দিচ্ছেন, আপনি বলছেন আমার বউ ভালো না, আপনার বউ বলছে আমার স্বামী ভালো না।